আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আর আজকের এই ভিডিওতে ড্রেসগুলো থাকবে একদম স্পেশালি অফার প্রাইস। যারা নেবেন অবশ্যই স্পেশালি অফার প্রাইস পাবেন এই ড্রেসগুলো। মার্কেট থেকে 500-700 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। চমৎকার কালেকশন। আমরা প্রথমে এই সুন্দর লাক্সারি ড্রেসটা দিয়ে শুরু করবো। একটা কালারে অ্যাভেলেবেল আছে, খুবই গর্জিয়াস ড্রেস, তাওয়াক্কাল ক্যাটালগের একটা ড্রেস, একদমই মাস্টারপিস। সো একদমই ধামাকা অফার থাকবে আজকের এই ভিডিওতে। রেগুলার প্রাইস থেকে 500-700 কম পাবেন এই ড্রেসটা স্পেশালি। সো মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম সুপার সুপার রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালেকশন, টপ টু বটম নেকে পার্ল করা আছে, চমৎকার স্টোন করা আছে। স্টোনগুলো দেখেন বোল্ড স্টোন, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, আপনার হচ্ছে জারকান স্টোন করা আছে। টপ টু বটম নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা আছে। চমৎকার একটা কালার মধ্যে আছে, একদম পিওর অনিয়ন কালারের মধ্যে আছে, টপ টু বটম গর্জিয়াস কাজ করা। এবং নিচের দিকে হচ্ছে আপনার সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, অর্গানজার প্যানেল। আর কাপড়টা হচ্ছে একদম ডায়মন্ড শিফনের মধ্যে, ডায়মন্ড শিফন বলে ফেব্রিক্সটাকে। অল ওভার গর্জিয়াস, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে এবং স্লিভসে একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এই ড্রেসগুলো একদমই একদমই ধামাকা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না। ওন্নাটা হচ্ছে ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, যেমন বড় তেমন চড়া। আর ওন্নার চারপাশে বক্স প্যানেল করা আছে, এই প্যানেলের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস। এটা 3250 টাকার ড্রেস। আজকের ভিডিওতে থেকে যারা কিনবেন প্রাইস থাকবে অনলি অনলি 2500 টাকা offer price, specially offer price থাকবে আজকের ভিডিওতে মাত্র 2500 টাকা। স্ক্রিনশটটা মাস্ট বি নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো, আরও সব এক্সক্লুসিভ সুপার কালেকশন আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা কালেকশন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন সব। এটা হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি আছে। এটা দেখেন জাস্ট কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। নেকের ডিজাইনটা দেখেন, এখানে পার্ল করা আছে, খুব সুন্দর করে মিরর দিয়ে চমৎকার ডিজাইন করা আছে, পার্লগুলা করা আছে, জারকান স্টোন দেওয়া আছে, ফুললি ফুল জামায় সিকোয়েন্স করা আছে টপ টু বটম। কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখেন। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে স্লিভসে, ওয়াও, স্লিভসে অনেক বেশি গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। ইনারটা অ্যাড করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাগুলি দেখেন খুব সুন্দর অর্গানজা মসলিনের মধ্যে চমৎকার একদম পাকিস্তানি ডিজাইনার করা হয়েছে, সুন্দর করে মাস্টারপিস ড্রেসগুলো। এটা হচ্ছে সাইডে সুন্দর করে কাটওয়ার্কটা দেখেন, জাস্ট সাইডের কাটওয়ার্কটা এত সুন্দর চমৎকার ডিজাইন করে করা হয়েছে। এটাও কিন্তু 3250-এর ড্রেস দিয়ে দিব আজকে অনলি 2500 টাকা অফার প্রাইস। একসাথে ধরেন 2500 টাকা দিয়ে দিব আজকের এই ভিডিওতে, মিস করবেন না। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, মাস্ট বি স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এবার দেখা হচ্ছে পরবর্তী কালার। এটা দেখেন খুব সুন্দর একটা সুরমা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর এই কালারটা। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, একদম স্পেশাল ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস।
নেকে পার্ল করা। আর এই ডিজাইনটা স্পেশালি একদম ইউনিক একটা ডিজাইন, সুন্দর করে আপনার হচ্ছে মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস পার্ল বসানো আছে, একদমই সিকোয়েন্স প্লাস জারকান স্টোন দেওয়া আছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। একটু নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন করা একদমই নিচের পোর্শনটার মধ্যে, খুবই সুন্দর। এই যে চমৎকার ডিজাইনগুলো দেখেন, জাস্ট কাটওয়ার্কের মধ্যেও কিন্তু এইটার কাজের একদম স্পেশাল কোয়ালিটি কাজ করা। বাকি পার্ট দেখাই দিব। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে, সেম ম্যাচিং পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 2500 টাকা। এগুলো 3250-এর ড্রেস। আপনার অল ওভার সারা Bangladesh market price challenge price দিচ্ছি আমরা মাত্র আপনার হচ্ছে 2500 টাকা দিচ্ছি অফার প্রাইস। মিস করবেন না, নিয়ে নেবেন, প্রত্যেকটা কালেকশন সুপার কালেকশন। এবার হচ্ছে আমরা এই কালারটা দেখাবো। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা ড্রেস, একদমই লাক্সারি নোটস ক্যাটালগের ড্রেস এটা। এটাও আপনারা নিতে পারেন, একদমই স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে থাকবে। সো মিস করবেন না এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুপার ধামাকা অফারে পাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, চমৎকারভাবে কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে পার্ল করা আছে, ফুল জামাতে এখানে মিরর বসানো আছে, সিকোয়েন্স করা আছে। ডিজাইনগুলো দেখেন জাস্ট ফুললি ফুল, কাজগুলো এত সুন্দর, লাইট একটা কফি কালারের মধ্যে হবে। এখানে চমৎকার একটা ডিজাইন করা আছে, নিচের দিকে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। আর ওড়নাটা একদমই সিম্পলের মধ্যে চমৎকার কাজ করা আছে, খুব সুন্দর। এই যে খুব সুন্দর সেম ম্যাচিং পাচ্ছেন, সেম কাপড়ের মধ্যে আছে। প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এটাও কিন্তু আপনার 3000-এর ড্রেস, মাত্র 2500 টাকা অফার প্রাইস দিচ্ছি, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা আর একটা কালার আছে, সুন্দর কালার, এটা দেখাবো। জাম কালারটা দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশটটা মাস্ট, স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। এটা দেখেন জাস্ট কত সুন্দর একটা কালেকশন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা অল ওভার জামাতে। এই জামাগুলি স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস, জামার লং আছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ। ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাড করলে কালারটা বরাবরই আর সুন্দর পারফেক্ট আসে। আর ওড়নাগুলি দেখেন সিম্পলের মধ্যে চমৎকার গর্জিয়াস একটা লুকের ড্রেস, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা স্পেশাল অফার প্রাইসে। যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। সরাসরি শোরুমে আসতে পারেন, আর না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।